জয় জয় রঘুনাথ কমললোচন, কৌশল্যা নয়নমণি দশরথ নন্দন। বিশ্বামিত্র মুনিযজ্ঞ করিবার ছলে, তারকারে বধ কইলে তুমি বাল্যকালে। অহল্যা পাষাণ মূর্তি তুমি উদ্ধারিলে, হরধনু ভঙ্গ করি সীতারে লোভিলে। চরণ স্পর্শেতে স্বর্ণ হল কাষ্ঠতরী, পরশুরামের তুমি দর্পচূর্ণকারী। আচণ্ডালে প্রেম দিতে শিখিবার তরে, গুহক চণ্ডালে কোল দিলে প্রেম ভরে। পিতৃসত্য পালিবারে বনে গেলে চলি, বনের বানর সাথে করিলে মিতালি। কত দুষ্ট নিশাচর করিয়া নিধন, বাঁচাইলে বনবাসী তুমি ঋষিগণ। জানকীরে দশানন করিল হরণ, উদ্ধার করিতে তুমি করিলে গমন। গাছ পাথর দিয়া সাগর বাঁধিলে, বানর সৈনিক লয়ে লঙ্কা প্রবেশিলে। অতঃপর রক্ষকুল করিয়া সংহার, জানকীরে তুমি প্রভু করিলে উদ্ধার। পূর্ণ ব্রহ্ম তুমি প্রভু অগতির গতি, তোমার মহিমা গাহি কি আছে শক্তি। দেব ঋষি মুনি অন্ত নাহি পাই যার, বর্ণিতে তাহার লীলা কি সাধ্য আমার। কিছুমাত্র জানে তার দেব পঞ্চানন, পঞ্চমুখে রাম নাম করে উচ্চারণ। তোমার নিকটে প্রভু এই নিবেদন, অন্তিম কালে পাই যেন ও রাঙাচরণ। তব নাম নিতে নিতে দেহ যেন যায়, এই ভিক্ষা তব পদে ওহে দয়াময়। শ্রীরামচন্দ্র স্তুতি সমাপ্ত এইখানে, দীনহীন শক্তিপদ আনন্দতে ভনে। ইতি শ্রী শ্রী রামচন্দ্র স্তোত্রম সমাপ্তম।